আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহনাফ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কি দেখতে পাচ্ছেন? প্লিজ যদি একটু কমেন্ট করতেন। আহনাফ, দেখতে পাচ্ছ কি? Coordination is looked. উল্টে ছবি সুন্দর না আসার কারণ কি ঘটনা? লাইটের সমস্যা মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো সাম্যতা, সামাজিক সাম্যতা। এখন ভালো আসতেছে আশা করি। বসত দেখি ভালো আসতেছে।
রোটেশন। এবার দেখো তো ঠিক আসতেছে নাকি, দেখো
কি এসছে এটা?
এন স্টিম ক্যালসিয়াম করতে হবে।
স্ট্রিম তো শেষ,
হুম, ইয়াটা ভালো আসতেছে না কেন?
লাইট মনে হয় আসতেছে না।
লাইটের ইয়েগুলো আসতেছে না, লাইট আসবে না। তুমি দেখো তো এটা আসতেছে নাকি? অন্ধকার কেন লাগছে? হুম,
স্ট্রিমটা কেটে দাও, নতুন করবো, রেডি করছি।
কি হচ্ছে?
ছবি আটকে যাচ্ছে, অটো
তাহলে কি করবো?
কেটে দাও, স্ট্রিমটা কেটে দাও, আবার করো, তাহলে ভালো হবে।
স্টিমটা কাট দিছি,
কেটে দাও,
দেওয়ার পরে
কেটে দিয়েছো।
এখানে অর্ডিনেশন এটা চাচ্ছি যে এই জায়গা চাচ্ছে।
এখন স্ট্রিম আবার শুরু হয়ে গেছে, এখন স্ট্রিম আবার শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আর ভালো স্যার,
দেখেন আমারটা, আমার ছবি যখন আসছিল তখন পরিষ্কার আসছে। একবারে খারাপ হয়ে গেছে স্ট্রিম। স্ট্রিমটা কেটে দাও।
এখন তখন ঠিক আসছে, এখন তত ঠিক আছে নাকি?
আমি একটু মেহেরবানি করে আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনারা আমাকে ঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা। আমরা এরপরে সুন্দর টপিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে পৃথিবীতে কোনো সাম্যতা সৃষ্টি করেছেন কিনা এবং সেটা আমরা কিভাবে বুঝবো।
স্ট্রিম কেটে যাচ্ছে বারবার, স্ট্রিম কেটে যাচ্ছে, হচ্ছে না, এখন হচ্ছে না, স্ট্রিম কেটে যাচ্ছে বারবার।
লাইভ কেটে যাচ্ছে,
ইয়েস, লাইটটা অন করে স্টার্ট করবো।
করলেও তো একই অবস্থা হবে।
একবারে।
হুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের কাছে কমেন্ট প্রত্যাশা করছি যে আসলে দেখা যাচ্ছে কিনা। আল্লাহর এই সৃষ্টির জগতের সাম্যতা কতটুকু আছে এবং প্রকৃতিতে মহান আল্লাহ এই সাম্যতা দেখার মানব চক্ষু দ্বারা দেখার কোনো সুযোগ আছে কিনা, এ বিষয়টা নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। যেটা অত্যন্ত কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে আমি মনে করি এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় হবে। তো আমি আহনাফে দৃষ্টি আকর্ষণ করছি, যদি আহনাফ আমাকে একটু সংকেত দিতে। এখন ঠিক দেখা যাচ্ছে, মানে লাইটের পরিমাণ কম হচ্ছে তাই তো? আসলে এই লাইটগুলো ভালো কাজ করছে, ইয়াটা নষ্ট হয়ে গেছে। যাক, যেটা আছে আর লাইট মারা লাগবে না, রাখ। আমরা বুঝতে পারলাম যে লাইটের কিছুটা সমস্যা আছে। তারপরও the first of the by the sending live set support that is stream cancel. আর আপনার দৃষ্টি আকর্ষণ করব যে এটা সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা এ ব্যাপারে আমাকে মেসেজ দেওয়ার জন্য আমি কথা বলবো। আর বাবু এসে যদি একটু আমাকে নক করতে যে দেখা যাচ্ছে কিনা সুন্দরভাবে, সাউন্ড শোনা যাচ্ছে কিনা, সুন্দর দেখা যাচ্ছে।
ওটা নেটের কারণে আটকে যেতে পারে। তারপর আমরা হ্যাঁ হয়ে আছে, ওটা আমার জন্য আমাদের নেটের নেট সম্মানিত ভিউয়ার্স, এটা দেখো তো কেমন লাগছে। আমি কথা বলবো, কথা বলার আগে সম্মানিত ভিউয়ার্স আমাদেরকে আগে দেখে নিতে হবে যে আমরা ঠিক পজিশনে আছি কিনা এবং আপনারা শুনতে পাচ্ছেন কিনা। এটা যদি মেহেরবানি করে কমেন্টের মাধ্যমে জানাতেন রাত্রিবেলা। যদিও আমি অনেক কয়েকটা লাইট এখানে ব্যবস্থা করেছি, তারপরও দেখা যাচ্ছে কিনা। তো যেটা বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন এবং পৃথিবীর মধ্যে আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষ সৃষ্টি করেছেন এবং একমাত্র আল্লাহর সৃষ্টি যে সৃষ্টির মধ্যে ঠিক আছে, সৃষ্টির মধ্যে সৃষ্টি যে সৃষ্টির মধ্যে যে মানুষ একমাত্র, এটা হয় না কেন? একমাত্র মানুষ যে কিনা সাউন্ড আসে না কেন? সাউন্ড আসছে না? সাউন্ড পাচ্ছ না? জোরে সাউন্ড দেখি, সাউন্ড দাও। কিন্তু এটা স্যার আমি আপনাদের কাছে সুন্দরভাবে দেখতে আহনাফ আসো নাকি? ওই ইয়েটা আমি আশা করছিলাম যে চ্যাটে মেসেজ কটা দেখা যাচ্ছে কিনা, এই জিনিসটা যদি আমি একটু দেখতে হতাম। আমরা গুরুত্ব না বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই মানে কি করো করেছ? ওই ওখানে আসছে, ওই আসছে না কেন?
Screen problem.
আছে ইয়েটা তো আসছে না, মানে ঠিক আছে, সাউন্ড আসতেছে না মনে হচ্ছে নাকি?
ওকে,
এই
আমার সমস্যা আছে মোবাইলের ডিভাইসে। তো আসছে আমি দেখেছি।
ফেসবুকে।